আপনার একটা নেগেটিভ কমেন্ট একজন ইউটিউবারের জন্য কতটা মন খারাপের, কতটা কষ্টের, কখনো কি চিন্তা করেছেন? আপনার নেগেটিভ কমেন্টটা পড়ার পর সেই মানুষটা সারাটা দিন কেমন যায়, মনের ভেতরটা কেমন লাগে, সেই ব্যাপারটা নিয়ে কি বিন্দুমাত্র কখনো চিন্তা করেছেন? যারা ভিডিওতে নেগেটিভ কমেন্ট করেন তাদের প্রতি প্রশ্ন রেখে শুরু করছি আমার আজকের vlog. আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. হাসি, আনন্দ, কান্না, বেদনা, জীবনে আসলে যাই ঘটুক না কেন, যখন আমি আমার ভ্লগে ভয়েস দিতে বসি তখন সব কিছুকে একদিকে রেখে আমি আপনাদের জন্য কাজ করি। কিন্তু আজকে যখন এই ভ্লগে আমি ভয়েস দিচ্ছি তখন কোনোভাবেই যেন আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমরা যারা ইউটিউব চ্যানেল চালাই বা ইউটিউবার, তারা আসলে কি করি বলুন তো? ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমাদের যাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে তাদের আসলে কতটুকু ডলার অ্যাড হলো বা কতগুলো সাবস্ক্রাইবার এলো, নতুন যে আমরা ভিডিওটা ছেড়েছি সেটার কতটা ভিউজ হলো, এই জিনিসগুলো চেক করি, তাই না? আজও করেছি এবং সেই সাথে আসলে খুবই অবাক করা একটা ব্যাপার দেখেছি। তবে কি দেখেছি সেটা একটু পরে বলছি, তার আগে চলুন খুবই মজার একটা জিনিস বানানো যাক। আজকে তৈরি করব কাঁচা আমের ললি আইসক্রিম। সেটার জন্য আমি কিছু আম সেদ্ধ করে সেটা চটকে নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি বিট লবণ, সেই সাথে সাধারণ লবণ, চিনি, পুদিনা পাতা এবং লেবুর রস। অনেকেই বলে থাকেন যে পুদিনা পাতা বেশি দিলে কালারটা সুন্দর আসে, তবে আমার কাছে মনে হয় পুদিনা পাতা বেশি দিলে সেটার একটা স্ট্রং ফ্লেভার থাকে। তাই কালারের জন্য আমি কিছুটা গ্রিন কালার ব্যবহার করেছি। আর এটাকে ব্লেন্ড করে আমি আইসক্রিমের মোল্ডে একদম ফ্রিজ করে নেব। এই প্রথমবার আমি এই আইসক্রিমটা বানাচ্ছি এবং সব কিছু দেখে শুনে আসলে মনে হচ্ছিল যে খুবই মজা হবে। আর এরকম গরমে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আসলে সবাই মিলে যখন উপভোগ করব তখন সত্যিই অনেক বেশি ভালো লাগবে। তো যে কথাটা আসলে বলছিলাম, যে কারণে আজকে এতটা বেশি মন খারাপ লাগছে, আমার গত কমিউনিটি পোস্টে আমি একজন আপুর কাছ থেকে একটা কমেন্ট পেয়েছি। উনি লিখেছেন যে আমার বিহেভিয়ার নাকি খুবই বাজে। আপুটার কমেন্ট পড়ে আসলে আমি খুবই অবাক হয়েছি। ওনার পক্ষ থেকে আমি এখন পর্যন্ত আমার চ্যানেলে ছেচল্লিশটা কমেন্ট পেয়েছি, যেগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর এবং আমি যত সমস্যা নিয়ে আমার vlog করেছি উনি সবসময় আমাকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন। হঠাৎ করে আপুর সাথে আসলে আমার কি এমন হলো যে উনি আমাকে এমন একটা কমেন্ট করলেন, আমি আসলে ঠিক বুঝতে পারছি না। আমি এমন একটা মানুষ যে ছোট বড় সবাইকে বিশেষভাবে সম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি। আমার যে ছোট ভাই বোনরা আছে তাদেরকে আমি আপু এবং ভাইয়া বলি, এবং আমার তো মনে পড়ে না যারা আমার এই ইউটিউব চ্যানেলে ওয়েল উইশার আছেন তাদেরকে আমি কখনো ছোট করে কথা বলেছি। আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি সবসময় সবার কমেন্টগুলো সময় নিয়ে পড়েছি এবং ছোট হলেও আমি একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমার জীবনে ফ্রেন্ড সার্কেল বলেন, আত্মীয় স্বজন বলেন, যাই বলেন না কেন, গণ্ডিটা অনেক ছোট।
তো আপনাদের সাথে কথা বলতে গেলেও যদি সমস্যা হয়ে দাঁড়ায় সব কিছু, তাহলে আমার কাছে মনে হয় এই কথা বলার পোর্শনটাকে বাদ দিয়ে দেওয়াই ভালো। সেই জায়গা থেকে এখন মনে হচ্ছে হয়তোবা আমি পরবর্তী সময়গুলোতে আমার কমেন্ট সেকশনটা অফ রাখবো, অথবা আপনাদের কমেন্টের উত্তরগুলো আর দেবো না। আরও একটা অপশন হতে পারে, এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি নিজেকেই সরিয়ে নিব, মানে মাথাও নেই, মাথা ব্যথাও নেই। অনেকেই হয়তো বলবেন দু একজনের জন্য আপনি কেন এই কাজটা করবেন। প্রত্যেকটা মানুষের আসলে কিছু স্বভাবজাত বৈশিষ্ট্য আছে। কোনো সমস্যা হলে আমি সেই জায়গাটাকে একদম কেটে ফেলি, এটাই হচ্ছে আমার স্বভাব। প্রতিদিনের যে ধারায় যে ধাঁচে আসলে আপনারা আমার কথাগুলো শোনেন সেটা হয়তো আজকে পাচ্ছেন না। আমি আসলে পারছি না সেভাবে কথা বলতে। আমি হয়তো পারতাম আমার মন মেজাজ সব কিছুকে একটু কন্ট্রোল করে তারপরে আপনাদের সাথে কথা বলতে বসতে, কিন্তু মনে হলো যে আমি আজকে যেটা যেমন আমি যে পরিস্থিতিতে আছি আর সেই পরিস্থিতিতে আমাকে আপনাদের ভালোবাসতে হবে। আমার ভালোটা যদি আপনারা নিতে পারেন তাহলেই আমার এই খারাপটাকেও আপনাদের নিতে হবে। আমার lifestyle vlog এ যেমন আমার ভালো লাগাটা দেখেন, আমার সবসময় খুশি মুখটা দেখেন, হাসি খুশি অবস্থাটা দেখেন, ঠিক সেইভাবে আজকে আমি যে খারাপ আছি, আজকে আমি কষ্টে আছি, আজকে আমার মন খারাপ, সেই ব্যাপারটাকেও আজকে একটু এনজয় করুন। অনেকেই আছেন যারা ভিডিওতে গিয়ে বাজে কমেন্ট করেন, আপনাদের উদ্দেশ্যে একটু বলি, আপনার যদি ভালো না লাগে, হয়তো আপনি তার থেকেও অনেক বেশি কাজে এক্সপার্ট, আপনার সেই খারাপ লাগাটা বা খারাপ লাগারও আসলে বলার একটা ধরন আছে, আপনার যে বাজেভাবে বলার ধরন, সেই ধরনটা না হয় এক্সপ্রেস নাই করলেন, সেই মানুষটার আসলে কতটা কষ্টের যায়, কতটা খারাপ লাগে যে মানুষটা আপনার এই কমেন্টটা পড়ে, আপনি যদি সেই জিনিসটা একটু ফিল করতে পারতেন, আমার কাছে মনে হয় আপনি কখনোই এই ধরনের কমেন্ট করতে পারতেন না। আর কমেন্ট যখন করেই ফেলেন তখন তো আসলে আমাদের ইউটিউবারদের কিছু করার থাকে না। আপনার লেখাটা না বন্ধ করতে পারি, না বন্ধ করি আপনার মুখটা। তবে ভবিষ্যতে যেন আমার এই ভিডিওগুলো আপনাকে কোনো প্রকার ডিস্টার্ব না করে সেই ব্যবস্থা তো অবশ্যই ইউটিউব করে রেখেছেন। সেই অবস্থাটারই আসলে শরণাপন্ন আমাদেরকে হতে হবে, কারণ আমার কাজ কথা যখন আপনার কাছে অসহ্য হয়ে যাচ্ছে তখন আমার কাছে মনে হয় আমার সেই জায়গাটা থেকে চলে আসাটাই অনেক বেশি শ্রেয়। আজকে হয়তো আপনাদের কাছে আমার ভয়েসটাও খুব আননোন লাগছে বা ভালো লাগছে কতটুকু আমি জানি না। আজকে আমি একটু ঘুম থেকে উঠেই ভয়েস দিচ্ছি, কারণ সারাদিনে আমার এত বেশি ব্যস্ততা থাকবে আমি আসলে ভয়েসটা দিতে পারবো না। আর যেহেতু আমার বাবুটা এখন ঘুমাচ্ছে, আর এই সময়টাই আসলে আমার জন্য বেস্ট একটা সময় ভয়েস দেওয়ার জন্য। যারা বাজে কমেন্ট করেন তাদেরকে আসলে কিভাবে প্রপারলি উত্তরটা দিতে হবে সেটা আমার খুবই ভালো করে জানা আছে। তবে আসলে আমার ফ্যামিলি শিক্ষা বলে একটা কথা আছে, আর আমি আসলে চাই না যে আমার খারাপ বিহেভিয়ারটা আপনি দেখেন বা সারা জীবন সেটাকে মনে রাখেন। সবসময় মনে হয় কি হবে আপনার সাথে বাজে কথা বলে বা আপনার সাথে বাজে বিহেভটা করে, উপরে একজন আছেন তো, তাই না?
আমি হয়তোবা আপনার বাজে কমেন্টের বিপরীতে আরেকটা বাজে কমেন্ট আপনাকে করতে পারি, আপনাকে প্রপার উত্তরটা দিতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় আমি যদি বিচারটা আমার উপরওয়ালার কাছে দেই তাহলে একটা সুবিচার আমি পাবো। বলতে বলতে আসলে আজকে অনেক কথাই বললাম। আমি জানি আমার অনেক আন্টিরা আমার ভিডিও দেখেন, আমার অনেক শ্রদ্ধার আপুরা ভিডিও দেখেন এবং সেই সাথে ছোট্ট সোনামণিরাও দেখেন। অনেক কথা আজকে হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে না, তবে তাদের সেই খারাপ লাগার জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সরি বলতে চাই। এই কথাগুলো আসলে আমাদের অনেক ইউটিউবারের মনেরও কিছু কথা, অনেকেই হয়তো বলেন না যে ভিডিওর কোয়ালিটিটাই খারাপ হয়ে যাবে এই ধরনের কথাগুলো বললে, কিন্তু আমি আজকে না বলে পারলাম না। এরপরও দেখুন, যিনি আমাকে বাজে কমেন্ট করেছেন তার উদ্দেশ্যে কিন্তু আমি কোনো স্ল্যাং ইউজ করিনি, কোনো কথা বলিনি বা তাকে কিন্তু কোনো প্রকার অসম্মানও আমি করিনি। সেই মানুষটা না আমার চেনা, না আমার পরিচিত, না আমার আত্মীয় স্বজন। এই ধরনের কমেন্ট বা আপনাদের এত ভালো ভালো আপুদের কাছ থেকে যখন আমি এই ধরনের কথা শুনি তখন আসলে থাক, বাদ দাও, নিজেকে এই বলেই আসলে বুঝটা দেই। আর এই তো দেখুন কত সুন্দর করে আমি আসলে ললি আইসক্রিমগুলো মোল্ড আউট করে নিয়েছিলাম। আর এবারে আসলে বসে গিয়েছি পছন্দের একটা কাজ করতে। এগুলো আসলে তো আগেই করেছিলাম, তবে এই মুহূর্তে আমার ফোনের স্ক্রিনে এই কাজটা যখন দেখছি তখন আসলে মন খারাপ করে থাকার কোনো অবকাশই নেই। নিজের প্রিয় কাপে প্রিয় এক কাপ চা এবং সেই সাথে মেহেদির এত সুন্দর ডিজাইন, সব কিছু দেখে আসলে অনেক বেশি ভালো লাগছিল। আর আজকে হয়তো বা ভিডিওতে অনেক বেশি নয়েজ আপনারা পাচ্ছেন। আমার বিল্ডিংয়ের পাশে যে কনস্ট্রাকশনের কাজ এতদিন অফ ছিল সেটা আবার পুনরায় চালু হয়েছে। তো আপনাদেরকে ইনশাল্লাহ এরপর পেরেক ঠোকা, সেই সাথে ইট ভাঙা, পাথর ভাঙা, সেই সাথে আরও অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনাতে পারবো ইনশাল্লাহ। আর আমার মেহেদি রাঙা হাতের এত বেশি প্রশংসা আপনারা সবসময় করেন, আমার সত্যিই অনেক বেশি ভালো লাগে। আর এই একমাত্র মেহেদি দেয়াতে আমার যেন কোনো প্রকার বিরক্তি নেই। সংসারের যত কাজই থাকুক না কেন এটা আমার দিতে ভীষণ রকমের ভালো লাগে। আমি খুব ব্রাইডাল ডিজাইন পারি না, তবে সেমি ব্রাইডাল ডিজাইনগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তবে ভাবছি যে এটাকে যদি প্রফেশন হিসেবে নেওয়া যায় তাহলে আরও অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, আপনাদের কি মতামত বলেন তো? আমি যদি আমার এটাকে প্রফেশন হিসেবে নেই আপনারা কতটা আমাকে সাপোর্ট করবেন? অনেকেই হয়তো সুন্দর করে হাত রাঙাতে চান কিন্তু পারেন না, তবে আমি কথা দিচ্ছি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি খুবই কম প্রাইসে আপনাদের সেই সাপোর্টটা দিতে চাই। আর কেউ যদি মেহেদি দিতে চান তাহলে কিন্তু আমার ফেসবুক পেজে নক দিতে পারেন, আমি সেটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট সেকশনে অ্যাড করে দিব। মেহেদি দেওয়ার পর এটা হচ্ছে ফাইনাল লুক। আমার কাছে তো ভীষণ রকমের ভালো লাগছিল। আর আজ কিন্তু দিয়েছি মেহেন্দি বাই মিমির অর্গানিক মেহেদি। অনেকেই কালার নিয়ে খুব কনফিউজ থাকেন যে আসলে কি সেই কালারটা আসে কি না, যেটা মেহেন্দি বাই মিমি চ্যানেলের বা পেজের মিমি আপু দেখিয়ে থাকেন। অর্গানিক মেহেদি রং হতে অনেক বেশি সময় লাগে, যার কারণে আমি সবসময় পাঁচ মিনিটের বা ইনস্ট্যান্ট মেহেদিগুলো দিতেই পছন্দ করি। আর এটা হচ্ছে আমার বারো ঘন্টা পরের একটা কালার। অর্গানিক মেহেদি দিলে হাতে কম পানি লাগাতে হয় বা সাবানের কাজ করা যায় না, সেটার একটা অসুবিধা রয়েছে। তবে আমি একটু হাতটা কন্ট্রোল করে রেখেই অন্যান্য কাজগুলোও কিন্তু করে নিয়েছি। আর এটাই কিন্তু ফাইনাল কালার না, পুরোপুরি কালারটা আসবে ঠিক আটচল্লিশ ঘন্টা পর। আর এর আগে দেখুন বাটা মেহেদি দিয়েছিলাম, সেটা রঙটাও কিন্তু এখনও পুরোপুরি ওঠেনি। আমার মেহেদির রং আসলে একটা না যেতেই আমি আরেকটা মেহেদি দিয়ে ফেলি। আর এদিকে সিজদার বাবা খুঁজছে তার নামের প্রথম অক্ষরটা। এই কাজটা আমি প্রায় করি, ডিজাইনের ভেতর কোথাও লুকিয়ে রাখি তার নামের অক্ষর এবং সে এটা খুব খোঁজার চেষ্টা করে। এবং খুব আনন্দের কথা হচ্ছে ও প্রত্যেকবার তার নামের অক্ষরটা পেয়েও যায়। সিজদার বাবা অক্ষর খুঁজতে থাকুক, আর এরই মধ্যে নিয়ে বিদায় নিচ্ছি আজকের vlog থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।